নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের পরিবারে যদি সরকারি স্কুলে পড়া কোনো ছাত্র বা ছাত্রী থেকে থাকে তাহলে বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। তবে বন্ধুরা, এটা সুখের খবর না দুঃখের খবর সেটা অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। তার কারণ বন্ধুরা, আমরা যেরকমটা জানি যে সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের দুপুর করে মিড ডে মিল দেওয়া হয়। তো বন্ধুরা, মোট কথাটি হচ্ছে যে এবার থেকে আর মিড ডে মিল দেওয়া হবে না। আর বন্ধুরা, সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এবার থেকে মিড ডে মিলের বদলে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে এককালীন 10,000 টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এর সাথে বন্ধুরা, কেন্দ্র সরকার থেকে আরও বলা হয়েছে যে এই 10,000 টাকা এই মার্চ মাসের চতুর্থ সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই 10,000 টাকা পেতে চান তাহলে বন্ধুরা আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে এবং আপনাদের কোথায় গিয়ে আবেদন করতে হবে এবং আবেদন করার লাস্ট ডেট কত, এই সব কিছু নিয়ে দেখুন বন্ধুরা, এখানে হেডলাইনে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে, মিড ডে মিলের বদলে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,000 টাকা দিচ্ছেন মোদিজি। কেন্দ্রের বিরাট বড় ঘোষণা। কিভাবে ছাত্রছাত্রীরা এই 10,000 টাকা পাবে, কবে থেকে পাবে, কোন কোন জেলার ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হচ্ছে, এই সব কিছুই আজকে আলোচনা করব। তার আগে বন্ধুরা, আপনারাও যদি আপনার ছেলেমেয়েদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি এই 10,000 টাকা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই বন্ধুরা সবার আগে এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। স্কুল পড়ুয়াদের এবং মিড ডে মিল নিয়ে একটি বিরাট বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। এবার থেকে মিড ডে মিলের খাবার বিতরণ করা হবে না। কেন্দ্র সরকারের তরফ থেকে সরাসরি 10,000 টাকা তুলে দেওয়া হবে শিক্ষার্থীদের হাতে। কেন্দ্রের তরফ থেকে সম্প্রতি এই মর্মে একটি বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে স্কুল পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি মিড ডে মিলের বদলে নগদ অর্থ হিসেবে 10,000 টাকা পাঠাবে কেন্দ্র সরকার। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক এইমাত্র জানালেন যে মিড ডে মিলের বদলে এবার 11 কোটি 80 লক্ষ ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10,000 টাকা পাঠানো হবে। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে 10,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। কেন্দ্রের এই সিদ্ধান্তকে অনেকেই প্রশংসা করেছেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই 10,000 টাকা কেনই বা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে লিখিত রয়েছে যে দুর্গতি ও আর্থিক অনটনে পড়লে বাচ্চাদের জন্য তাদের অভিভাবকরা প্রয়োজনীয় ওষুধ থেকে শুরু করে খাদ্যদ্রব্য যাতে কিনতে পারে সেই জন্য 10,000 টাকা সরাসরি ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাবে কেন্দ্র সরকার। সরাসরি পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মিড ডে মিলের টাকা পাঠিয়ে দিলে তারা এই টাকা দিয়ে নিজেদের পুষ্টি সংশ্লেষ করতে পারবে। বিশেষজ্ঞ মহলের দাবি, কেন্দ্রের এই নতুন উদ্যোগ বাস্তবরূপ পেলে 11 কোটি 80 লক্ষ পড়ুয়ারা খুব উপকৃত হবে।